গত দুই সপ্তাহে ভারত বাংলাদেশের শত শত মানুষকে অবৈধভাবে অনুপ্রবেশ করেছে। এখানে নিশ্চয়ই ভারত কোনো ষড়যন্ত্রের ছক কেটেছে। আমরা যখন দেশের ক্ষমতা নিয়ে কামড়াকামড়ি করতেছি, ভারত তখন নিজের দাবার চালটা চেলে দিয়েছে। গত কিছুদিন আগে দেখলাম ভারতে বাংলাদেশে দশ হাজার অবৈধ অধিবাসী আটকা পড়েছে। হয়তো তাদেরকেই বাংলাদেশে এইভাবে অনুপ্রবেশ করানো হচ্ছে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এরা যদি সত্যি বাংলাদেশি হয়ে থাকে তাহলে কেন সরকারের সাথে যোগাযোগ করে তাদেরকে বাংলাদেশে পাঠানো হচ্ছে না? এদেরকে কেন অবৈধভাবে বাংলাদেশে পাঠানো হচ্ছে? আমার ক্যালকুলেশন হলো, ভারত যদি সরাসরি এসব লোকদেরকে সরকারের সাথে যোগাযোগ করে বাংলাদেশে প্রবেশ করাতো, তাহলে ফিডব্যাক হিসেবে ভারতের যেসব জনগণ বাংলাদেশে বসবাস করে তাদেরকে আবার পাঠানো হতো ভারতে, যা ভারত সরকার কখনো চায়নি। যার ফলশ্রুতিতে ভারত সরকার এমন করতেছে। অন্তর্বর্তীকালীন সরকার যে ভারতের কাছ থেকে জবাব চাইবে কেন তারা বাংলাদেশে অবৈধভাবে মানুষ অনুপ্রবেশ ঘটাচ্ছে, আমরা তো তাদেরকে এই সুযোগটাই দিচ্ছি না। আসলে আমরা তো তাদেরকে কোনো কাজ সঠিকভাবে করতেই দিচ্ছি না। আমরা খাইতে উঠতে বসতে যেখানে পারতেছি সেখানে আন্দোলন করতেছি, যারই ফলশ্রুতিতে বিদেশি শক্তি আমাদেরকে গিলে খাবার চেষ্টা করতেছে। তাই আমাদের শুধু নির্বাচন আর ক্ষমতা নিয়ে ভাবলে হবে না, আমাদেরকে যেমন দেশের ভিতরে শত্রুকে খুঁজে বের করতে হবে, তেমন দেশের বাইরের শত্রুকে খুঁজে বের করতে হবে, তাদের ষড়যন্ত্রকে রুখে দিতে হবে, বাংলাদেশের অর্থনীতিকে স্টেবল করতে হবে, বাংলাদেশের সামরিক শক্তিকে বৃদ্ধি করতে হবে, মোদ্দা কথা বাংলাদেশের প্রভাবকে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিতে হবে। ধন্যবাদ।